আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে টিউলিপ ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো এখানে কটনের মধ্যে ড্রেস আছে সব, তাই না? ম্যাক্সিমামগুলো কটনের মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার শেরওয়ানি প্যাটার্নের কুর্তি, বডিতে হাতায় জামার নিচে লেস ওয়ার্ক হবে, বা বডিতে আর হাতায় কাজ করা থাকবে। সালোয়ারটা আফগানি প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কাজ করা। ওড়নাটা পিওরের মধ্যে শেডের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার একটাই।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এই ড্রেসটা নতুন আসছে, এটার চারটা কালার আসছে। এটা ইয়েলোটা, বডিতে হাতায় কাজ করা, ফুললি কটন, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর আফগানি সালোয়ার, নিচে এভাবে ডিজাইন থাকবে। আর ওড়নাটা প্রিন্টের, তাই না? এটার দাম কত পড়ছে?
ওনাটা থাকবে প্রিন্টের, নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। এটা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার আপু সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখাবো। আর hundred percent cotton। এটা ash colour,
hundred percent cotton থাকবে, সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওড়না মিষ্টি কালার, দামটা একই না?
হ্যাঁ, প্রাইস সেম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। এটা পেস্তা গ্রিন কালার, সেম দাম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা কটনের মধ্যে, গলায় পাল করা থাকবে, নিচে অর্গানজার প্যানেল, হাতে অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে আছে, নিচে অর্গানজার প্যানেল, আর ওড়নাটা হবে এইটা। এটার দাম পড়বে
ওড়নাটা হবে সুতি। এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা,
ছয়শো টাকা। ওকে, দামটা পড়বে হচ্ছে ছয়শো টাকা।
একদম অফার প্রাইস মাত্র ছয়শো টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে, নিচে এরকম প্যানেল করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে না।
নিউ একটা ড্রেস আসছে, সালোয়ার হবে ওড়না হবে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম কত পড়ছে এটা? ছয়শো পঞ্চাশ। ওড়নাটা হবে এটা, দামটা একই ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা।
না, এটার প্রাইস পড়বে সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, সাতশো।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
নেক্সট হচ্ছে এই থ্রি পিসটা দেখাই। এটার বডিতে হাতায় কন্ট্রাস্ট কাজ, ফুল ড্রেসটা ম্যাচিং কাজ। হ্যাঁ, সালোয়ার ওড়না দেখাই, ব্যান্ড কাটিং এর সালোয়ারের নিচে হচ্ছে ম্যাচিং কাজ, আর ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব নয়শো টাকা।
নয়শো টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা আর কি কি কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি।
কালার হবে একটা মেরুন কালার,
মেরুন কালার, দামটা পড়বে হচ্ছে
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এটা মেরুন কালার, সেম প্রাইস নয়শো।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা হচ্ছে রংধনু ড্রেস, এটা কটনের মধ্যে, ফুল ড্রেসটা রংধনু প্রিন্ট করা, সাথে সালোয়ার হবে রংধনু, এটা কটনের মধ্যে। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছে ওনাটা, বড় ওড়না, ছয়শো পঞ্চাশ।
তাতে এই যে ওড়না থাকবে, অনেক বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই থ্রি পিসটা কালার হবে দুইটা, এটা রেড কালার, গলা এবং জামার নিচে কাজ করা থাকবে, আর সালোয়ার ওড়না হবে এটার সাথে। সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ না?
সালোয়ারটা প্যান কাটিং থাকবে।
আর ওড়নাটা কটনের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করে। এটার দাম
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার দেখাচ্ছি, এটা রেড কালার, আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এটারও গলায় মাল্টি কালারের কাজ, সিকোয়েন্সের কাজ, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার ওড়না হবে। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
সাথে এই যে সালোয়ার থাকবে আর এটা থাকবে ওড়না থাকবে।
স্কিন করা, দামটা কি
হ্যাঁ, প্রাইস সেম মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাবো, সব ডিসকাউন্ট একদম।
সবগুলো আপু ডিসকাউন্ট অফার আছে,
এটা একটা কালার রয়েছে, এটা সেম প্রাইস নয়শো,
মাত্র নয়শো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সালোয়ার নাকি
সালোয়ার ওড়না সেম থাকবে,
এটা মেরুন কালার, দামটা মাত্র নয়শো।
মাত্র নয়শো টাকা।
ওকে,
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, এটা জর্জেট, এটা হচ্ছে চেরি জর্জেট, ফুল ড্রেসটা কাজ করা, হাতায়ও কাজ, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কুচি করা, আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম,
এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, এটা মেরুন,
মেরুন কালার, আরেকটা হবে ওয়াইন কালার।
এই যে নুট পেঁয়াজি টাইপ একটা কালার, দামটা কি
প্রাইস সেম মাত্র নয়শো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, ল্যাভেন্ডার কালার, ফুল ড্রেসটা কাজ করা, জামার নিচে কাজ হবে, সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
এই ড্রেসটা দেখেন,
সালোয়ারটা ডিভাইডার, প্যান্ট আর ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা, এটার দাম
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার দেখাবো, এটা ল্যাভেন্ডার কালার, দেন আছে স্কাই কালার,
স্কাই কালারটা প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আরেকটা হবে ইয়েলো কালার, দামটা কি তেরোশো।
ইয়েলো কালার মাত্র তেরোশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা কটনের মধ্যে, বডিটা হাতায় জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা পড়বে কত এটা?
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা শেডের ওড়না, এক হাজার পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, দুইটা কালার হবে। সো এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, জরি এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও সেম কাজটা হবে, আর ওড়নাটা হবে প্রিন্টের। দাম কত এটা?
এটার প্রাইস তো এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার, পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটা বটল গ্রিন, আর একটা হবে ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, গলায় হাতায় জামার নিচে কাজ করা শেডের মধ্যে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সেটার মধ্যে থাকবে।
এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে হবে মেরুন, আর ওড়নাটা পিওরের মধ্যে শেডে। এটার দাম পড়বে,
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
কালার দেখাচ্ছি, এক হাজার টাকা।
এই যে ওড়নাটা,
এটা অ্যাশে মেরুন, আর এটা হবে অ্যাশে ব্লু, এক হাজার।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
ওকে,
একটা গারার আছে,
গলায় হাতায় কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক, এর সাথে সালোয়ারটা হবে গারারা, নিচে লেস ওয়ার্ক থাকবে।
আর কোমরে বেল্ট আছে, কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস আপু সেম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, সাথে একটা বেল্ট থাকবে।
এক হাজার পঞ্চাশ। বেল থাকবে। লাস্ট ওয়ান, এটা গর্জিয়াসের মধ্যে আছে, জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, বডিতে ফুল বডিতে, হাতেও সেম, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে, সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে আপু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটা আপনাদেরকে, এটা হচ্ছে রেড আর একটা হচ্ছে জাম কালার, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। যা নিতে চাচ্ছেন চলবেন টিউলিপ ফ্যাশন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, Biswas builders, New Market city complex হতে তৃতীয় তলায়, শপ নাম্বার নিরানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।